Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning sir. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, তোদের তো অনেক রচনা দিই, এটার ওটা রচনা দিই। আজকে তোকে জিজ্ঞেস করব, তোদের কিছু প্রশ্ন আমি জিজ্ঞেস করব, সেগুলো কেমন উত্তর দিতে পারছিস সেটাই দেখবো, কেমন পড়াশোনা করছিস দিনকাল। আচ্ছা, পরীক্ষাতে নকল করলে কিন্তু শাস্তি হবে।
স্যার, আমি তো পরীক্ষায় পাশে পাশ করার জন্য আমি এ, সাহায্য করছি, আমি তো এটাকে সমাজসেবী বলে।
দূর, তাই নাকি? আচ্ছা, এটা বলো, বিদ্যুৎ কে আবিষ্কার করেছেন?
স্যার, আমি করিনি।
আরে বোকা, আমি তোকে দোষ দিইনি, আমি বলি কে আবিষ্কার করেছেন।
তাহলে আমি বাঁচলাম।
আচ্ছা, এটা বলো, পৃথিবী গোল কেন?
স্যার, যদি এ, পৃথিবী যদি নৌকার মতো হতো তাহলে আমরা কোনে গিয়ে বসতে পারতাম।
আরে আমি তোদের দিয়ে কি জিজ্ঞেস করছি আর তোরা কি অ্যান্সার দিচ্ছিস? হ্যাঁ, কেমন পড়াশোনা করেছিস তোরা?
তাহলে আমরা তো ঠিকই দি- বলছি আর ঠিকই তো ইয়া করছি, আপনি তাহলে তো বুঝছেন না আমাদের উত্তরলা।
আচ্ছা, এটা বলো, পৃথিবীর সব থেকে দ্রুতগামী কি?
স্যার, মোবাইলে নেট ডাটা শেষ হওয়া।
বাবা রে বাবা রে, এলে কি থাকা ছিল রে বাবা, বিরাট যে রে, বিরাট পড়াশোনা করেছিস যে রে, বা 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 বা। আচ্ছা, এটা বল, আমরা দুধ খেলে আমরা কি কি প্রোটিন পাই?
তাহলে যেমন ধরুন আমি অনেক শক্তিমান হয়ে যাই, কিন্তু আমি তার জন্য দুধ খাওয়া থালিয়ে দিয়েছি। অনেক শক্তি হয়ে যায় আমার বুকের মধ্যে, অনেক শক্তি। দুধ খেলে আমরা অনেক প্রোটিন পাই, অনেক দৌড়তে মন করে, অনেক কিছু কাজ করতে মন করে, অনেক গলু তোলাতে মন করে, অনেক লাফাতে মন করে, অনেক ড্যান্স করতে মন করে, অনেক পড়তে মন করে। তার জন্যে থাল আমি দুধ খাই না। এই জন্যে থাল কে গলু তোলাবে? এত দল পড়ছে, দল পড়লে তো গলু তোলাতে লাল বাবলা, তার জন্য আর গলুও তোলাই না আর দুধও খাই না। গলুই তোলাবো বলি তখন মন যাবে, তখনই কিন্তু আর দুধ আর কামো নাই।
বা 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 বাবা, দারুন দারুন উত্তর। বস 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 বস, তোকে আর দুধ খাইতে হবে নাই, তুই এমনি জল খাইয়ে থাক। আচ্ছা পেটকা, পেটকা রে, উঠ উঠ, উঠে দাঁড়া, তোকে অত বসতে বলি নাই, তোর পাশেরটাকে তার পাশেরটাকে এ, তুই বলবি। আচ্ছা তুই বল, যে আমরা যে আমরা যে চা খাই, চা খেলে উপকারিতা হয় না কমে যায়?
স্যার, কে বললো চা খেলে উপকারিতা কমে যায়? চা যত খাবে তত উপর দিয়ে যাবে, তত উপকারিতা আছে। যেমন স্যার ধরুন আমাদের ঘরে যদি আমি চা খাইলি খালি পেটে, তাহলে আর কোনো খাইতে হবে না, কোনো খিদা লাগবে না, কিছু না, না কিছু খাইতে পারবো না কিছু। তাহলে স্যার আমাদের জিনিসগুলো বাঁচিয়ে গেল, যেমন ভাত মুড়ি যা যা কিছু খাই সেগুলো বাঁচিয়ে গেল। চা আমাদের উপকারিতা, চা খাই দিলে আমাদের সব কিছু খিদা মরে যায়, একটা কোনো খিদা পাবে না। আরেকটা যেমন স্যার ধরুন চা খেলে আমাদের যতই টেনশন হোক, যতই টেনশন হোক, সব কিন্তু চা খাইলে সব টেনশন উড়ে যায়। সকালবেলা চা খাই টেনশন উড়ে যায়, বিকালে চা খাই সব টেনশন উড়ে যায়।
বাবা রে, তুই আমি যে রে নিজে এক- কোনোদিন চা খাইনি, তুই তো চা খাওয়ার ইন্টারেস্ট আমাকে বাড়াই দিচ্ছিস দিনের দিন। হ্যাঁ
স্যার বলছি কি, শুধু চায়ের উপকারিতা গাই দিয়ে তুমি জিজ্ঞেস করবে যাকে মন, তে যদি না বলে তখন বলবে আমাকে।
ঠিক আছে, জিজ্ঞেস করতে হবে, চাবা লাগে আমি জিজ্ঞেস করব। স্কুলটা ছুটি হোক, যাবার সময় আমি দেখব কেমন কি হচ্ছে, কেমন উপকারিতা পাচ্ছি কেমন না পাচ্ছি, সব তোর দিয়ে বলবো তারপরের দিনে, বুঝলি?
হ্যাঁ স্যার, পচা ঠিকই বলছে, এই জনটা বলছে না একদম ঠিক বলছে স্যার। আমি নিজে দেখেছি সেদিন আমার একবারে খিদে লাগছিল, গায়ে দিয়ে প্রচন্ড প্রচন্ড খিদে লেগেছিল স্যার। সেদিন আমি চা খাই নিলাম, আর একটুকু খিদে লাগে নাই। চার চার দিন খিদে খাই নাই, তারপর থেকে চা এক- এক গ্লাস চা খাইছি, আচ্ছা তার চার দিন খাই নাই কোনো খাবার, সব খাবার লা বাঁচিয়ে গেছে স্যার আমাদের। হ্যাঁ স্যার ঠিকই বলছি। আমি একদিন আমার সে খুব টেনশন হচ্ছে স্যার, খুব টেনশন, এত জল হচ্ছে, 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 গায়ে দিয়ে টেনশন, গায়ে দিয়ে টেনশন, এমন টেনশন কি করব স্যার। তখন আমি ভাবলাম যে ওই যে বলেছিল পচা চা খাই দিলে নাকি আর টেনশন থাকে না। তারপর আমি মাকে বললাম চা করে দিতে, চা করলো, তারপর চাটা খাইয়ে দিলাম, আর কোনো টেনশনই না, একবারে টেনশনটা সব চলে গেল স্যার, একবারে মাথার ভিতরে যেমন কিছুই নাই।
বাবা রে, তোদের কথা শুনে আমাকে চা খাইতে মন যাচ্ছে রে। যা রে, কেউ দোকান থেকে চা লিয়ে আয় রে।
তাল এখন তা বন্ধ, তা দোকান এখন তো থাল কোথা বাদ দিয়ে দুটো বাদ দিয়ে থাল খাটিয়ে গেছে, তার জন্য তাল দোকান বন্ধ। আমি দেখলাম তাল তাল যখন তাল দোকান খুলবে তখন তোমাকে আমি ডালাই দেবো, মানে আপনাকে আমি বলে দেবো, ঠিক আছে? তাল আমি লিয়ে আসবো। আমার সবাই কত না, এক দোনা, দু দোনা, তিন দোনা, চার দোনা, পাঁচ দোনা, আর আপনি নিয়ে ছ দোনা, ছ দোনাকে তাল নিয়ে আসবো আমি, ঠিক আছে? তাল আজকে আমার আমার কাছ থেকে পাঠিয়ে দিয়ে দেবো।
বাবা রে, তুই এত চিপসা চিপসি, আর তুই আবার আবার ছজনের চা খাওয়াবি? হ্যাঁ রে, আমাকে আমি কি আজকে ঘুম থেকে ভালো করে উঠি না নাকি আমি স্বপ্ন দেখছি নাকি? তুই এত কিপটিয়া কিপটা মা কিপটা স্টুডেন্ট আমি কোনোদিন দেখি নাই। এক টাকার পরীক্ষায় এক টাকা দেখানো দিন নেই, সেই যে কবে পরীক্ষা হয়েছে, তুই এক টাকাটা কবে দিবি রে?
স্যার আমাকে টিপটিয়া বলবে না, আমি এক টাকা পরীক্ষার জন্য না দিতে পারি, কিন্তু আপনাদের ছজনাকে আমি তা খাওয়াই দেখাই দিব থাল। এটা হচ্ছে আমার গ্যালেন্টি থাল, গ্যালেন্টি গ্যালেন্টি থাকুক, কাউকে আমি গ্যালেন্টি রাখে দিদি কোনোদিনে থলবে না। গ্যালেন্টি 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 থাল গ্যালেন্টি।
ঠিক আছে, তোর গ্যারেন্টিটা দেখবো কেমন বটে, তুই সত্য বলছিস না মিথ্যা বলছিস, তারপরে বুঝতে পারবো। তবে ঠিক আছে, তুই সর, এবারে তা কাকে জিজ্ঞেস করি আর কিছু। আচ্ছা, এখানের মধ্যে কে গরু চড়াইস তো আমি জানি, ছাগলও চড়াইস তো জানি, এখানের মধ্যে কে কাড়া চড়াইস একবার বল তো দেখি, কে কাড়া চড়াইস তোদের মধ্যে ছিলার মধ্যে?
লজ্জা লাগছে, লজ্জা লাগছে স্যার, লজ্জা লজ্জা লাগছে স্যার, কি কি খবর বলবো আমি স্যার, আমি কাড়া চড়াই স্যার, লজ্জা লাগছে স্যার, বলেও ফেললো মা বলেও দিলাম স্যার। আমি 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 কাড়া চড়াই কেন স্যার, কেন স্যার, বলুন বলুন বলুন।
ও বোচা, তুই তুই কাড়া চড়াইস, বারে বা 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 বা, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা তোদের কাড়া ঠিক আছে, কাড়া চড়াইস যখন ঠিক আছে, তোদের কাড়া যবে বিকবি সেদিন আমাকে বলবি, বুঝলি?
ও হইলো এই কথা, আমি ভাবলাম স্যার কিছু আপনি বলবেন, সে নাই সো কাড়া বিকবো তখন বলবো বাবা, আমি ভাবলাম স্যার অন্য কিছু।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আরেকটা কথা বলিলি তোর দিয়ে। আচ্ছা বলতো, আমাদের জাতীয় পাখি কি?
থাল আমাদের জাতীয় পাখি হচ্ছে থাল টিয়া পাখি, টিয়া পাখি থাল আমাদের জাতীয় পাখি।
এই এই বোকা কোথাকার, বোকা কোথাকার, একবার তোকে বোকা বলবি যে রে সবাই। সারা জাতীয় পাখি বলছিস, টিয়া পাখি বলছিস তুই? কেন কেন টিয়া পাখি কেন হবে জাতীয় পাখি?
থাল দাঁড়ান দাঁড়ান, বলতে দেন কেন আমাদের জাতীয় পাখি টিয়া পাখি হইতে, এটা বলতে দেন তবে তো বলবো। আপনি থাল আগের থেকে লাফাচ্ছেন। টিয়া পাখিটা হইতে জাতীয় পাখি মানে হচ্ছে থাল অন্য তো পাখি বেশি পাখি তো কথা বলে না, যেমন টিয়া পাখি কথা বলে, টিয়া পাখি মানুষের মতো কথা বলে, তার জন্য আমি ওকে জাতীয় পাখি বলি। আরেকটা হচ্ছে থাল টিয়া পাখি সবার ঘরেই থাকে বেশিরভাগ, কেন অন্য পাখিরা কেন থাকে না, তার জন্য জাতীয় পাখি মানে টিয়া পাখি থাল।
বারে, সেটাও তো আমি ভাবিয়ে দেখি নাই, তুই তো সেটাও কথাটা ঠিকই বলেছিস, খারাপ তো বলিনিস কিছুই। বাহ, দারুণ দারুণ। আচ্ছা বস বস বস।
থাল আমি কথাটা ঠিকই বলি, আপনি ভেবে দেখিলেন নাই তাহলে কি করলে হবে?
আচ্ছা, আজকে এখানে আমি স্কুলটা শেষ করছি, ঠিক আছে? কালকে তোরা কিন্তু সকাল সকাল সবাই স্কুলে চলে আসবি, কেউ দেরি করবি না কিন্তু।
স্যার আরেকটুকু স্কুলটা হলে ভালো হতো, স্যার একটুকু প্রশ্ন করার ছিল।
কি প্রশ্ন রে? আহা, যা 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 যা, কালকে বলবি কালকে। আজকে আমার একটুকু তাড়া আছে বুঝলি, আজকে জলদি যেতে হবে ঘর, নালে তোর বৌদি ওখানে কি ঠেঙাবে না, না বৌদি বৌদি নালে বুঝতেই পারছিস তো ঘরের উপর কাজ আছে, সব কিছু আছে তো, তার জন্য একটু আমাকে জলদি যেতে হবে। আজকে একটা ভোজন ঘর আছে, তার জন্য আমরা জলদি না গেলে হবে না বুঝলি। তোরা কালকে আমাকে যা প্রশ্ন আছে সব জিজ্ঞেস করবি, আজকে রাখছি।
এই দিয়ে এই দিয়ে এই দিয়ে তোমরা কোথায় ঘর যাচ্ছ? হে তোমরা কোথায় শিওর। তো বলছিলাম, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা করে শেয়ার, একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দিবে কিন্তু। দেখো, নতুন নতুন তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও নিয়ে আসি, সেটা ভালোভাবে একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দেবে কিন্তু, এটা যেমন মনে থাকে। আর কমেন্টের সময় কেমন হয়েছে একটু জানাও। হ্যাঁ।
আমি আ- আ- আমি একটু কিছু বলি। হ্যাঁ বন্ধুগুলো, কেমন লাগলো আমাদের ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তো একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা কমেন্ট করে দিবে কিন্তু। দেখো, করে দিবে, করে দিবে, করে দিবে কিন্তু, কোনো মনে করলে না। নতুন নতুন ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। আচ্ছা, টাটা, বাই বাই, আরো দেখা হবে তোমাদের সঙ্গে। Tata, bye bye.